হে আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখান। তাহলে সিরাতাল মুস্তাকিম কে? তো এখানে সূরা ইয়াসিন আমরা সকলেই কম বেশি জানি। সূরা ইয়াসিনে প্রথমে আল্লাহ তাআলা বলছেন কি, ইয়াসিন। ইয়াসিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম ইয়াসিন। আল কোরআনিল হাকিম, আল্লাহ বলছেন বিজ্ঞানময় কোরআনের কসম। আল্লাহ তাআলা নিজে কসম খাচ্ছেন, তার মানে কথার গুরুত্ব দিচ্ছেন। আমরা যখন কোনো কথার গুরুত্ব দিই তখন নিজে কসম খেয়ে বলি, কেউ বিশ্বাস যদি না করতে চায় এই কসম খায়, এই ভাই আমি আল্লাহর কসম করে বলছি, তখন হ্যাঁ বিশ্বাসী করতে। আর এখানে আল্লাহ তাআলা কসম খেয়ে বলছেন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম করে আল্লাহ বলছেন আমি বলছি ইন্নাকা আলা সিরাতি মুস্তাকিম, এ নবী তুমি হচ্ছ সিরাতাল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত, তুমি হচ্ছে সিরাতাল মুস্তাকিম। তাহলে সোজা রাস্তা কোনটা? আমাদের নবীর যে পথটা সেইটি হচ্ছে সিরাতাল মুস্তাকিম। তাহলে সেই পথ আমরা যদি ধরি পথভ্রষ্ট হব না। আজ আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি কেন? আজ আমরা আজ গোটা বিশ্বে, শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে মুসলমান আজ অত্যাচারিত, উৎপীড়িত। তাদের ঘর ছেড়ে দিতে হচ্ছে, ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, ঘর বাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে, তাদের মানে বাড়ি নাই। আজ প্যালেস্টাইনের অবস্থা দেখুন, মুসলমানদের দুর্দিন, বড় বড় অট্টালিকা বিল্ডিং ভেঙে চুরমার করে দিয়েছে, যেখানে তাঁবু খাটিয়ে আছে সেইখানে বোমা ফেলে শেষ করে দিচ্ছে। কিসের কারণে? এখানে আমরা গভীরভাবে চিন্তা করে দেখি আমাদের মধ্যে ইসলামের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র আমরা আস্তে আস্তে দূরে সরিয়ে দিচ্ছি। কারণ আল্লাহর সবথেকে প্রিয় বান্দা হচ্ছেন তার নবী, সবথেকে প্রিয় বান্দা হচ্ছেন নবী, আর সবথেকে আল্লাহর প্রিয় উম্মত হচ্ছে, সবথেকে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হচ্ছে মুসলমান, আর সবথেকে আল্লাহর পছন্দনীয় ধর্ম কি? ইসলাম। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আমার কাছে সবথেকে পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে আল বিশ্বে বহু ধর্ম আছে, কোটি কোটি ধর্ম আছে। তাহলে আল্লাহ কোরআনে বলছেন কি যে আমার কাছে সবথেকে পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। আর এই ইসলামকে যারা মানে তাদেরকে কি বলা হয়? ইসলামকে যারা মানে তাদের কি বলা হয়? মুসলমান বলা হয়। তাহলে তো আমরা সবাই মুসলমান। আর ইসলাম মানে হচ্ছে শান্তি। ইসলাম এমনি শাব্দিক অর্থ হচ্ছে শান্তি।
তাহলে মুসলমান মানে কি? যারা শান্তিতে বাস করে। মুসলমান মানে যারা শান্তিতে বাস করে। আর আজকে গোটা বিশ্বে খোঁজে দেখুন না, সব থেকে অশান্তিতে বাস করছে কারা? এই আমরাই। সব থেকে অশান্তিতে বাস করছে এরাই। আর আল্লাহ বলছে সব থেকে শান্তিতে থাকবে এরা। তাহলে কিসের মাঝে কি গন্ডগোল হয়ে যাচ্ছে? আসলে ইসলাম শব্দটা আরবিতে ইস্তেসলাম ধাতু থেকে উৎপত্তি। ইস্তেসলাম ধাতু, ইস্তেসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম মানে, ইস্তেসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ, নিজেকে সারেন্ডার করা, নিজেকে বিলীন করে দেওয়া। অর্থাৎ যখন আমি আমার মত এবং পথটা আল্লাহ এবং তার রসুলের পথে যখন বিলীন করে দিতে পারবো, তখনই হবে শান্তি বা ইস্তেসলাম বা শান্তি ধর্ম ইসলাম আসবে। তাই আমরা প্রত্যেকেই এই দিনগুলোয় আমরা ইসলামের উপর চলার যেন আল্লাহ তৌফিক দেয়। এখন আমাদের বক্তা, প্রধান বক্তা মৌলানা এসে গেছেন। আপনারা সকলে এই মজলিসে, পাক মজলিসে চলে আসুন।